মজাদার বিকেলের নাস্তা একঘেয়েমি সেমাই রান্না করে না খেয়ে একটু ভিন্ন ধরনের সেমাই রান্না করলাম। এটি ভীষণ পছন্দ, যারা একবার খাবে তারা বারবার খেতে চাইবে। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, তারপর হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপের কিছু কম গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব, সমানভাবে মিশিয়ে নেব। দুধ আর চিনি আর সেমাই যাতে ভালোভাবে মিশে যায়, সময় নিয়ে এগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি একটি ডিম দিয়ে দিব। একটি ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সময় নিয়ে এটাকে মিশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আর একটি ডিম লাগবে, সেজন্য আমি আরেকটি ডিম দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ডিমের সাইজ যদি আপনাদের বড় থাকে তো একটি ডিমে হয়ে যাবে। আমার ডিমের সাইজ ছোট ছিল সেজন্য দুইটি ডিম লেগেছে। ভালোভাবে এখন মাখিয়ে নিয়ে আমি হাতটা এখন ওয়াশ করে নেব। আমি প্যানে তেল দিচ্ছি, তেলটা হালকা গরম হয়ে এসেছে। আমি এখন বড়া সাইজ করে আমি এখন সবগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমার কাছে এটা সহজ মনে হয়েছে তাই আমি এরকম শেপ দিয়েছি। এখন মিডিয়াম টু লো আছে, এটাকে লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে ভিতরটা কুক হয়ে যায়। পাওয়ারটা জড়িয়ে দিলে ভিতরটা কুক হওয়ার সম্ভাবনা কম থাকে, সেজন্যে মিডিয়াম টু লো আছে এগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এখন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি এখন শিরার জন্য প্যানে আমি এক কাপ গুঁড়ো গরুর দুধ, লিকুইড দুধ নিয়েছি। তারপর হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা আমরা একটু মিষ্টি বেশি খাই, যার যার পছন্দ মতো চিনিটা একটু দিয়ে নেবেন। তারপর সবগুলো বড়া আমি এখন দুধের মধ্যে দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। জাল করে নেওয়ার পর এই তো তৈরি হয়ে গেল মজাদার একটি বিকেলের নাস্তা। এইভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ভীষণ মজা লাগে খেতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।